আজ আমি কথা বলবো ডোপামিন এবং ডোপামিন ডিটক্স নিয়ে। ডোপামিন হচ্ছে এক ধরনের নিউরোট্রান্সমিটার যা আমাদের ব্রেনে উৎপন্ন হয় এবং এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের আকাঙ্ক্ষার যে একটা স্রোত সেটা নিজের ভিতর প্রবাহিত করতে থাকে। কিছু পাওয়ার একটা যে প্রবল ইচ্ছা সেটা আমাদের মধ্যে তৈরি করতে পারে বা একটা পুরস্কার, এটি পুরস্কার পাওয়ার যে একটা প্রবণতা সেটা আমাদের মধ্যে নিঃসরণ করতে থাকে। হ্যাঁ, ডোপামিন ডিটক্স আমাদের কেন প্রয়োজন? প্রথমে আমাদের জানতে হবে যে আসলে ডোপামিন কিভাবে আমাদের মধ্যে কাজ করে। আমাদের মধ্যে যে অনুপ্রেরণা, আমাদের মধ্যে যে একটা মোটিভ বা কোনো একটা কাজ করার জন্য যে উন্মাদনা তৈরি করে, এটা হচ্ছে ডোপামিনের কাজ। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার সময় ইউটিউব, ফেসবুক বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াগুলো আমাদের এই ডোপামিনকে অতিরিক্ত নিঃসরণের যে একটা ব্যবস্থা সেটা করে দিচ্ছে বা হাইজ্যাক করতেছে আমাদের ব্রেনকে, যেন আমরা প্রতিনিয়ত ফেসবুক, ইউটিউব বা ইনস্টাগ্রাম এ ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা নিজেকে অ্যাক্টিভ রাখি। এতে করে আমাদের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি হচ্ছে নিজেকে কিছু দেওয়ার জন্য বা কিছু পাওয়ার জন্য। এটা আমাদের অতিরিক্ত ডোপামিন ক্ষরণ করতেছে। যে ডোপামিনের কারণে আমরা কোনো একটা বিষয়ে নির্দিষ্টভাবে ফোকাস রাখতে পারতেছি না বা কোনো একটা বিষয় আমরা নির্দিষ্টভাবে জানতে পারতেছি না, বুঝতে পারতেছি না। সবসময় এই যে ডোপামিনের অধিক নিঃসরণ, এর কারণে আমরা একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা বা অন্যটাই সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত রাখতেছি, যেন কিছু সময়ের জন্য আমরা কিছু পাই, আমরা একটা উপহার পাই, আমরা একটা পুরস্কার পাই। এই পুরস্কার পাওয়ার প্রবণতায় এখন বলা হচ্ছে ডোপামিন ডিটক্স। ডিটক্সটা হচ্ছে এক ধরনের বাধা, অর্থাৎ এই যে অধিক ডোপামিনের নিঃসরণটাকে বাধা দেওয়া, যেন এই ডোপামিনটা অতিরিক্ত নিঃসরণ না হয়ে জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু আমাদের মধ্যে নিঃসরণ ঘটে। আমরা যেন সঠিকভাবে আমাদের কাজ, আমাদের দৈনন্দিন জীবনের যে বিকশিত ধারা এটাকে সঠিক রাখতে পারি। যে কিভাবে আমরা এই ডোপামিন ডিটক্স ব্যবহারের মাধ্যমে নিজেকে বা নিজের মধ্যে যে চেতনা আছে তাকে বিকশিত করতে পারি, বা আমি যে কাজগুলো পারি সে কাজগুলোকে আরও কিভাবে সুন্দর ভাবে ফুটিয়ে তুলতে পারি। তো এই জন্য আমাদের প্রতিদিন কিছু সময় বই পড়া উচিত। আমরা যখন বই পড়ব তখন আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন ক্ষমতা এগুলো বাড়তে থাকবে এবং আমরা নির্দিষ্ট একটা বিষয়ের প্রতি নিজেকে ফোকাস দিয়ে রাখতে পারবো। তারপরে আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলো থেকে দূরে রাখার জন্য নিজেকে কিছু সময়ের জন্য মেডিটেশন করা উচিত। আমরা যখন মেডিটেশন করব তখন আমরা এই যে বিভিন্ন যে সাইটগুলো আছে এগুলো থেকে নিজেকে কিছুক্ষণ বিরত রেখে আমরা আমাদের মধ্যে ডোপামিনের যে নিঃসরণটাকে সেটাকে বন্ধ রেখে আমরা আমাদের কর্মের প্রতি আমরা ফোকাস রাখার যে ক্ষমতা সেটা, এই ক্ষমতাটা অর্জন করতে পারি। কিছু সময় শৈল্পিক কিছু কাজ বা ক্রিয়েটিভ কিছু কাজ করা উচিত, যে কাজগুলোর মাধ্যমে আমরা আমাদের মনস্তাত্ত্বিক যে উন্নতি বা মানসিক যে বিকাশ, সে বিকাশগুলোকে পরিপূর্ণ সাধন করতে পারি। তাই এই যান্ত্রিক জীবনের ডোপামিনের প্রবল যে নিঃসরণ, এই নিঃসরণটাকে আমাদের কমিয়ে এনে নিজেকে একজন মানবিক মানুষে এবং একজন ক্রিয়েটিভ সৃজনাত্মক মানুষে পরিণত করা উচিত। তাহলে আমরা আমাদের জীবনের সাকসেসটাকে ধরতে পারবো বা আমরা আমাদের এই বিশৃঙ্খলা থেকে মুক্তি পেয়ে একটা সুখী জীবন যাপন করতে পারবো। সকলকে ধন্যবাদ। কথা হবে অন্য কোনো ভিডিও।